আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিয়াদের,সুন্নিদের এবং সালাফিদের নামাজের পদ্ধতি এক নয় কেন? শিয়ারা নিজের জায়গায়, সুন্নিরা নিজের জায়গায়, সালাফিরা নিজের জায়গায় দাবি করে যাচ্ছেন তারা নিজ নিজ জায়গাতে সঠিক পথে রয়েছেন। এই কোরআন 3 নম্বর সূরা আল ইমরান এর 96 নম্বর আয়াতে বলে, মানব সমাজের জন্য প্রথম একটি ঘর, একটি মার্কাজ, একটি কেন্দ্র, একটি সেন্টার তৈরি করা হয়েছে মক্কাতে, মাসজিদুল হারাম। গোটা মানব সমাজকে হিদায়াত করে এবং সেই ঘরটি সর্বযুগে পবিত্র, বরকতময় একটি ঘর। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। সেই ঘরে ইব্রাহিমের ইমামতির একটি স্থান রয়েছে, সেখান থেকে যখন যেভাবে যেভাবে যে ভঙ্গিতে যত রাকাত নামাজ পড়ানো হয় মুসলিমদের জন্য ঠিক তত রাকাত সেই ভঙ্গিতে দুনিয়ার যেখানে থাকুক না কেন নামাজ কায়েম করবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত আইন এবং ফয়সালা। কিন্তু এই পৃথিবীতে যারা কোরআনের বিপরীত গ্রন্থগুলিকে মানে, মানবরচিত জমিনি গ্রন্থগুলি মানে, তারাই মূলত এই নামাজের মাঝে বিচ্ছেদ ঘটিয়েছে। 22 নম্বর সূরা আল হজ এর 67, 68 এবং 69 এই তিনটি আয়াতে আমরা দেখে নেব। আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান হুম নাসিকুহু ফালা ইউনাজিউন্নাকা ফিল আমরি ওয়াদউ ইলা রাব্বিক ইন্নাকা লাআলা হুদাম মুস্তাকিম। আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য নির্ধারিত করে দিয়েছি ইবাদতের পদ্ধতি যা তারা অনুসরণ করে, সুতরাং তারা যেন তোমার সাথে বিতর্ক না করে এই ব্যাপারে। তুমি তাদেরকে তোমার প্রতিপালকের দিকে আহ্বান করো, তুমি তো সরল পথেই প্রতিষ্ঠিত রয়েছ। ওয়াইন জাদালুকা ফাকুলিল্লাহু আলামু বিমা তা'মালুন। তারা যদি তোমার সাথে বিতণ্ডা শুরু করে তাহলে তুমি বলে দেবে, তোমরা যা করো সে সম্বন্ধে আল্লাহ সম্যক অবহিত রয়েছেন। আল্লাহ ইয়াহকুমু বাইনাকুম ইয়াউমাল কিয়ামাতি ফিমা কুনতুম ফিহি তাখতালিফুন। তোমরা যে বিষয়ে মতভেদ করছো আল্লাহ কিয়ামতের দিন সেই বিষয়ে তোমাদের মধ্যে বিচার মীমাংসা করে দিবেন। শিয়াদের নামাজ ভিন্ন, সুন্নিদের নামাজ ভিন্ন, সালাফিদের নামাজ ভিন্ন। আমরা 44 বছরের বাংলাদেশে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ সেখানে যাচ্ছে হজের জন্য, ফেরত আসার পরে একটু পরিবর্তন হচ্ছে না।
তাই সমস্ত মানুষ পৃথিবী থেকে যদি 2 নম্বর সূরা আল বাকারার 149 এবং 150 এই দুটি আয়াতের দৃষ্টিতে কাবার নামাজকে নিয়ে নেয়, তাহলে এই পৃথিবীতে শিয়াদের নামাজ ভিন্ন হবে না, সুন্নিদের নামাজও ভিন্ন হবে না, সালাফিদের নামাজও ভিন্ন হবে না। কাবার নিয়ম নীতি আপনি সেখানে যেয়ে দেখে আসার পরেও যদি না মানেন, তাহলে আপনি কোথায় যাবেন মৃত্যুর পরে আপনিই ভালো জানেন। আজ সেই একটি নিয়ম নীতিতে যদি আমরা সবাই নামাজ পড়ি, তাহলে নামাজের জন্য অন্তত ঢাকা বাইতুল মুকাররম মসজিদের সামনের যে ধর্মের নামে গ্রন্থগুলি রয়েছে, বিক্রি হয় যেখানে, সেখানে অনেকগুলি নামাজের জন্য বই আপনাকে ক্রয় করতে হবে না। কেউ লিখেছে হানাফি নামাজ, কেউ লিখেছে সহি নামাজ, কেউ লিখেছে এসো নামাজ শিখি। এইভাবে নামাজ শেখার জন্য শত শত বই পৃথিবীতে রয়েছে। তো শিয়াদের নামাজ ভিন্ন সুন্নিদের থেকে, সুন্নিদের নামাজ ভিন্ন সালাফিদের থেকে, সালাফিদের নামাজ ভিন্ন কাবার নামাজ থেকে। তো প্রকৃতপক্ষে তারাই সত্যবাদী, তারাই সঠিক, যারা কাবার নিয়ম নীতিতে নামাজ পড়ে দুনিয়ায় যেখানে তারা থাকুক না কেন।